আচ্ছা, আমি বললাম যে নিউক্লিয়াসের বিভাজনকে কি বলে, সাইটোপ্লাজমের বিভাজনকে কি বলে, নিউক্লিয়াসের বিভাজনের কটি দশা বলো? তোমরা প্রোফেজ দশা, মেটাফেজ দশা, টেলোফেজ দশা, অ্যানাফেজ দশা সম্পর্কে সম্পূর্ণ জেনে গেছো, কোনো সমস্যা নেই। এইবার আমরা কি জানবো? সাইটোকাইনেসিস। সাইটোকাইনেসিস টেলোফেজের পরে কেন প্রয়োজন? তুমি প্রোফেজ দশা, মেটাফেজ দশা, অ্যানাফেজ দশা, টেলোফেজ দশায় ক্রোমোজোমাল কনস্ট্রাকশন পড়েছো, বেম কনস্ট্রাকশন পড়েছো, নিউক্লিয় পর্দার প্রথম অবস্থায় অবলুপ্তি পড়েছো, পরবর্তীতে আবার সেটার আবির্ভাব পড়েছো, পড়েছো কিনা? এইবার তুমি কি পড়বে ভালো করে বোঝো। এবার তুমি কি পড়বে? সাইটোকাইনেসিস কেন পড়বে? কারণ সাইটোকাইনেসিস না হলে দুটো অপত্য ডিভিশন হবে না। তুমি দেখছিলে না অ্যানাফেজে কি হচ্ছিল? বেম উত্তর মেরু দক্ষিণ মেরুতে চলে যাচ্ছিল, তাদের মধ্যে অ্যাস্ট্রাল এর উদ্ভব ঘটছিল। দুটো দুই জায়গায় যাওয়ার পর অপত্যের সৃষ্টি করবে, তো তার আগে কি দুটো জীব সেপারেট হতে হবে। এই সেপারেটটা করে সাইটোপ্লাজম। কি বলো? এই সেপারেটটা কে করে? তার মানে আমি তোমাকে যদি একটা ছবি আঁকাই, যে ধরো এইটা একটা, ধরো এইখানে একটা চলে গেছে, এইখানে একটা চলে গেছে, তাই না? মানে বেম যখন পৃথক হয়ে এটা ওপরে চলে গেছে, এটা অ্যানাফেজ দশায় যাওয়ার পর টেলোফেজ দশার ফাইনালে গিয়ে আবার নিউক্লিয় পর্দার, মানে একটা নিউক্লিয়াস থেকে দুটো নিউক্লিয়াসে ট্রান্সফার হয়েছে। এটা এক নম্বর নিউক্লিয়াস, এটা দুইটা নম্বর নিউক্লিয়াস। বলছে উদ্ভিদের ক্ষেত্রে কি হচ্ছে জানো? উদ্ভিদের ক্ষেত্রে এর মধ্যে, এই যে এর মধ্যে কি কি বলো দেখি, মাইক্রোফিলামেন্ট নামক এক ধরনের সূক্ষ্ম তন্তু জমা হয়। কি বলো দেখি? মাইক্রো ফিলামেন্ট নামের সূক্ষ্ম তন্তু জমা হয়, যা কি বলো দেখি, ফ্রাগমোপ্লাস্ট গঠন করে। কি বলো? ফ্রাগমোপ্লাস্ট, ফ্রাগমোপ্লাস্ট, ফ্রাগমোপ্লাস্ট গঠন করে, ঠিক আছে? এবং এই যে ফ্রাগমোপ্লাস্ট বা সূক্ষ্ম তন্তুটা তুমি পেলে, এ দুটো জিনিসের সঙ্গে মিক্সিং হয়। কি বলো দেখি? একটা গোলকি বডি আর একটা হচ্ছে ভেসিকল। কি বলো দেখি? গোলকি বডি, বলো দেখি, গোলকি বডি আর ভেসিকল। এই ভেসিকল আর গোলকি বডির সাথে মিশে এরা কিন্তু একটা মোটা কি বলো দেখি, কোষপাত গঠন করে। কি বলো? কোষপাত।
কোষপাত গঠন করে। বোঝা গেছে? বলো। তার মানে তোমাকে প্রশ্ন আসতে পারে সাইটোকাইনেসিস না হলে কি হতো? সাইটোকাইনেসিস না হলে দুটো অপত্য কখনো সেপারেশন হতো না, দুটো অপত্য কখনো সেপারেশন হতো না। বোঝা গেছে? এবার এটা তো দেখলে উদ্ভিদ কোষ, প্রাণী কোষে কেমন? প্রাণী কোষটা দেখি। প্রাণী কোষ ধরো দুই দিকে দুটো চলে গেছে, তাই না? যাওয়ার পর এরা ক্লিভেজ পদ্ধতিতে হয়। ক্লিভেজ পদ্ধতি কি বলো?
ক্লিভেজ পদ্ধতিতে হয়।
এই যে ক্লিভেজ বা ভাঁজ, কি বলো? একে বলে ভাঁজ, ভাঁজ বা একে বলা হয় ক্লিভেজ। ক্লিভেজ পদ্ধতিতে কিন্তু কি বলো দেখি, এরা ভাঁজ হয়ে পৃথক হয়। দুটো নিউক্লিয়াস কি হয়? ভাঁজ হয়ে পৃথক হয়। তার মানে এক একটা মানে সাইটোকাইনেসিস না হলে কি হতো? কোনোদিনও দুটো অপত্য আলাদা হতে পারতো না। ওই জন্যই ওখানে একটা সুন্দর একটা প্রশ্ন আছে, তোমরা জীবন বিজ্ঞানের যে বই পড়ো না কেন, যে সাইটোকাইনেসিস না হলে কি সমস্যা হতো। 2 নম্বরের একটা প্রশ্ন। আর এবার তোমাকে বলা যায় যে যদি দেখা গেল অপত্য সৃষ্টি হলো, হ্যাঁ অপত্য সৃষ্টি হলো, ধরো তোমার এখানে দুটো নিউক্লিয়াস যুক্ত, দুটো নিউক্লিয়াস যুক্ত, একাধিক নিউক্লিয়াস যুক্ত, ধরো এই যে এটা গোটাটা কি বলো দেখি, এটা কি বলো দেখি? প্লান্ট সেল বা উদ্ভিদ কোষ, কি বলো দেখি? হ্যাঁ, আর এটা হচ্ছে কি বলো দেখি? Animal cell. তো আমরা যদি বলি যে বহু নিউক্লিয়াস যুক্ত বা একাধিক নিউক্লিয়াস যুক্ত তোমার উদ্ভিদ কোষকে কি বলা হয়? সিনোসাইট। কি বলে? সিনোসাইট। তাহলে একাধিক নিউক্লিয়াস যুক্ত কোষকে কি বলে? তোমার যে উদ্ভিদ কোষকে, হ্যাঁ উদ্ভিদ কোষকে কি বলে? সিনোসাইট। আর প্রাণী কোষকে কি বলে? সিনোসাইটিয়াম। কি বলো? প্রাণী কোষ একই রকম, সিনোসাইটিয়াম। বুঝেছো? তাহলে কি বলো? সিনোসাইট আর সিনোসাইটিয়াম। একা মানে তোমার একাধিক নিউক্লিয়াস যুক্ত কোষকে কি বলে? সিনোসাইট। আর ওকে কি বলে বলো দেখি? সিনোসাইটিয়াম। বুঝেছো কিনা বলো? ব্যাস ক্লিয়ার। এবার দেখো তোমরা।